Enemy enemy enemy, I don't likes enemy but enemy likes me. এখন আবার অনেকে বলবো এ ভাত পায় না চা খায়, বাংলা পারে না ইংরেজি পায়। তো ইংরেজি বলার অনেক কারণ আছে, কেননা ভিপিএন লাগিয়ে গেছিলাম ইংরেজ কোনো এক দেশে, তো সেখান থেকে আসার পর চলে আসছি বাংলাদেশ টপানের সাথে Zone Push করতে। এখন আবার জিজ্ঞাসা না ভিপিএন লাগায় কই গেছিলাম, কারণ আমি জানি তোমরাও মাঝে মাঝে যাও। তো যাই হোক, কথা সেটা না, কথা হচ্ছে আমরা কিন্তু চলে আসছি Zone Push করতে। বাট সমস্যার মধ্যে সমস্যা যেটা সেটা হইতেছে মানে ম্যাচের মধ্যে মনে হইতেছিল যে পঞ্চাশটা না পাঁচশো এনিমি আছে। তো দেখো এই জায়গায় কিন্তু আমার ফুল স্কোয়াড ওয়াইপ আউট হয়ে গেছে, আর আমি নিজের বাহাত্তর লাখ বাজি রেখে এই জায়গায় এনিমি থাকা সত্ত্বেও আমি রিভাইভ দেওয়ার জন্য নেমে পড়ি এখানে এবং গ্লোয়াল ফালায়া রিভাইভ করে গাড়ি নিয়ে ভেগে যাই এখানে। বাট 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 সামনে যখন যাই আবার এনিমির দেখা পাই।
दिमाग खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
তো আমার ফুল স্কোয়াড চান্দের দেশে যাওয়ার পরও আমি একটা ফুল স্কোয়াডের ভিতর দিয়ে গাড়ি ঢুকাই দিই এবং বাই এই জায়গায় গাড়িটা বাই যা যায়। আর এই জায়গা থেকে আমি বাইচা যাওয়ার পর আমার মুখ দেখালি একটা কথাই বেরিয়ে গেছিলো ভাই।
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
তো আবারও আমি বিবেককে প্রশ্রয় না দিয়ে আবেগকে প্রশ্রয় দেই এবং ফুল স্কোয়াডের ভিতর দিয়ে গাড়িটা ঢুকায় দেই এবং এই জায়গায় তাদেরকে রিভাইভ করে নিজেই চলে যায় বিদেশে।
আহারে।
আরে ভাই এইটা কি কষ্ট, এটার থেকে তিন না চার পাঁচ ছয় গুণ বেশি কষ্ট, মানে মিডিল ভাবে জুনের ভিতরে মারা খাই, এইটা কোনো কথা ভাই। আর একটা কথা একটু ডিপলি চিন্তা করো, তুমি কি লেভেলের খারাপ হইলে ভিডিওটা প্রায় এক মিনিটের উপরে গেছে, এখন পর্যন্ত ভিডিওতে একটা লাইক করো নাই। ধর মিয়া, লাইক না করলে লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করো, যা মন চায় তা করো, নিজের পাশে নিজে একটা থাপ্পড় মেরে ভিডিও দেখা শুরু করো।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আসসালামু আলাইকুম, হেই হ্যালো হাই, তো কি অবস্থা মেরি জান? তো প্রতিদিন তো জিজ্ঞাসা করি তোমার বউ বাচ্চার কি অবস্থা, আজকে না হয় জিজ্ঞেস করি তোমার শালির কি অবস্থা। আর শালিটারে যদি বিয়া না দিয়ে রাখো আমার লেগে বুকিং দিয়ে রাখো, ঠিক আছে? আমি কিন্তু তোমার শালিটারে বিয়া করতে চাই। তো কথার মধ্যে কথা যেটা না কথা হচ্ছে ল্যান্ডিং করবো গাড়ির উপরে, নামছে কিন্তু পাগারে মানে পুকুরে। তো যাই হোক করতে পারি নাই সেফ ল্যান্ডিং, তো গাড়িটা এখানে পেয়ে যায় এবং গাড়ি নিয়ে টোকেন খাওয়া শুরু করি। তো তোমরা সবাই আমাকে বিনা স্বার্থে সাপোর্ট করো এবং কিছুজন চাও যে আমার সাথে অ্যাড হইতে বা আমার সাথে গেম খেলতে, বাট একটু বোঝার চেষ্টা করো ভাই, সবার সাথে তো গেম খেলা সম্ভব না আর সবাইকে অ্যাড করা সম্ভব না, কিন্তু একটা জিনিস সম্ভব, সেটা হচ্ছে তোমাদেরকে কিছু উপহার দেওয়া আমার পক্ষ থেকে। তো আজকে থেকে যেসব ভিডিওতে স্পন্সর থাকবে সেসব ভিডিওতে তিনটা করে উইকলি লাইট গিভওয়ে করবো। তো এই জন্য তোমরা জাস্ট আমাদের ডিসক্রিপশন বক্সের উপরে দেখবা হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আছে, সেখান থেকে ক্লিক করে হোয়াটসঅ্যাপ চ্যানেলে চলে আসবা এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে এসে ফলো চ্যানেল করবা, আর এই জায়গার যে নোটিফিকেশন অপশনটা আছে এটা অন করবা, যেন আমি রুম কোড বা টিম কোড দেওয়ার সাথে সাথে তোমরা পাও এবং আইসা গিভওয়েতে অংশগ্রহণ করতে পারো এবং গিভওয়ে খেলে তোমরা জিততে পারো। বাংলাদেশের সবচেয়ে কম দামে যারা ডায়মন্ড টপ আপ করতে চান তারা এফআই টপ থেকে টপ আপ করতে পারে, মাত্র পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে যে কোনো টপ আপ, উইকলি মান্থলি মানে এনিথিং টপ আপ করতে পারবেন। আর তাদের অফার অ্যান্ড আপডেটের জন্য তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, আর তাদের চব্বিশ ঘন্টা সাপোর্ট রয়েছে এবং তাদের ওয়েবসাইটে ভিজিট করার জন্য ক্রমে গিয়ে এফআই টপ আপ অথবা আমার পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে যেতে পারেন। তো ম্যাপ যেটা পড়ছে সেটা হচ্ছে কালাহারি, আর কালাহারি ম্যাপে Zone Push দেওয়া আর হিরো আলমের গান বোঝা মোটামুটি প্রায় সেম সেমই বাট ডিফারেন্স। তো কথার মধ্যে কথা হচ্ছে এখানে কিন্তু আমাদের দেখো এখন একটা প্লেয়ারও মরে নেই, আর আমি এই জায়গাতে একটা গান নিয়ে নেই। তো এই জায়গায় আমি খুব ভালোভাবে টোকেন কালেক্ট করতেছিলাম, বাট এমন সময় একটা আপু আমার খেলা দেখতেছিল, যার কারণে তাকে একটু ভালোবাসা দিয়ে দেই। তো যাই হোক, লুচ্চামি আমার রন্দে রন্দে মিশে গেছে। তো যাই হোক, কথার মধ্যে কথা হচ্ছে এদিক দিয়ে গাড়ি চালাচ্ছিলাম, এমন সময় একটা স্কোয়াড আমার উপরে গাড়ির উপরে অ্যাটাক শুরু করে এবং আমি এই জায়গায় গাড়িটা পুরো সাপের মতো বেড়া করে চালাচ্ছিলাম যেন আমার গাড়িতে গুলি না লাগাতে না পারে, বাট তারাও ভাই নাসর বান্দা গুলি করতেই ছিল করতেই ছিল, গাড়ি দেওয়া ভাই হেলথ অর্ধেক বানায় ফেলাইছে। তো যাই হোক, বলতে না বলতে আমাদের বাংলাদেশ টপান এবং চার নাম্বার প্লেয়ার চলে যায় বিদেশে। আর এখানের যে টোকেনটা আছে এই টোকেনটা বাড়ি দিতে দিতে আমাদের যে দুই নাম্বার ভাই আছে সেও চলে যায় বিদেশে। তো এই জায়গায় আমি একটা গ্লোয়াল দেখে বুঝতে পারি এই জায়গায় এনিমি, তাই এই জায়গায় আমি নামি না। তো এখানেও বুঝতে পারি যে এনিমি আছে, বাট রিক্স লেনে কানে এই গাড়ির হেলথ এমনি নাই, তার মধ্যে যদি এখন আমি রিভাইভ না দিই এ করে রিভাইভ দিতে অনেক কষ্ট হয়ে যাবো ভাই। তো তাই হোক নিজে রিক্স টিক্স নিয়ে রিভাইভটা দেই। তো রিভাইভ দিয়ে এখানে চলে যায়। দেখো এই জায়গায় কিন্তু একটা জুন পুষার আছে, তো আমাকে মারতে চাইছিল বাট মারতে পারে না। আমি এই জায়গা থেকে বেঁচে যাই এবং আমি গাড়িটা জায়গা থেকে চেঞ্জ করে ফুল ফ্রেশ একটা গাড়ি নিয়ে নেই এবং ফুল ফ্রেশ গাড়ি নিয়ে এই যে ভাঙ্গা বিমান আছে এই ভাঙ্গা বিমানের এই জায়গায় যখন আসি তো এই জায়গার যে টোকেনটা আছে এই টোকেনটা বাড়ি দিয়ে আমি যখন ঘুরাবো তখন গাড়িটা বাড়ি খাওয়া যায় এবং তারা আমার উপরে অ্যাটাক শুরু করে এবং গাড়িটা দেওয়া কী করে। আর এই জায়গায় ভাই গাড়ি চালানোটাও একটু কষ্ট, কারণ এই জায়গায় ভাই বোঝা যায় না যে কোনটা বেড়া কোনটাই এটাও বুঝি না। তো যাই হোক নতুন আরেকটা গাড়ি নিয়ে নেই এবং গাড়িটা নিয়ে আমি নিয়ে সামনের দিকে মারা খাওয়ার উদ্দেশ্যে চলে যাই। আর এই জায়গায় কী হয়েছে তোমরা তো আগেই দেখছো। তো এই জায়গা থেকে আমি বেঁচে যাই এবং তাদেরকে আমি এই জায়গা থেকে রিভাইভ করে ফেলি এবং তারা আমাকে কুত্তার মতন পিটায় মাইরা ফেলে স্কেলার মাইরা। আর ভাই স্কেলার ক্যারেক্টার ইদানিং ভাই এত জ্বালান জ্বালায় মানে বলার কোনো ভাষা নাই। আর এদিকে দেখো আমি ফুল স্কোয়াড নামাইছিলাম কিন্তু এরে ভাই কি নির্যাতন করছে রে ভাই, এ রে নির্যাতনের মায়ের বাপ এক করে আলাইছে। তো যাই হোক কঠিন নির্যাতন করে তাকে কিন্তু এই জায়গায় মেরে দেয় এবং বাংলাদেশ টপান একা বেঁচে আছে এবং বাংলাদেশ টপান এই জায়গা থেকে আমাকে রিভাইভ করে এবং আমি আবারও নেমে যাই। এই জায়গায় একটা বাইক পেয়ে যাই এবং এই বাইক দিয়ে টোকেন খাওয়া শুরু করি। তো বেশ কিছুক্ষণ পর টোকেন খেয়ে তাদের দুজনকে আমি এই জায়গা থেকে নামায় দিই। আর আমার কাছে আর টোকেনও নাই, সুপার মিডিও নাই। তো এই জন্য আমি করতেছিলাম কি এই জায়গার যে টোকেনগুলো আসছিল এগুলো একটু বাড়ি দিতেছিলাম। আমি চিন্তা করতেছিলাম আমি তো জুনে যাইতে পারবো না, কারণ জুন অলরেডি অনেক দূরে গেছে গা। তো আমি চাইছিলাম যে টোকেনগুলো বাড়ি দেই যেন তারা আমাকে নামাইতে পারে। তো আমি এখানে জুনে আসার আগে জুনের ভিতরে মারা খেয়ে যাই। আর এই জায়গায় তাদের যে অবস্থা ছিল রে ভাই, এমনিতেই জুন হইতাছে আমাদের সাইডে না, তার মধ্যে জুন ওই সাইডে যে জুন কভার করতে হবে। তো ওই জায়গায় দেখো আবার বাংলাদেশ টপানকে ডাউনলোড করে দিছে। আর এসি এইটটি দেওয়া যে মারে রে ভাই, একটা মারলে মানে দুটা মারলেই শেষ ভাই। আর কত সময় তো মনে হয় যে একটা মারলেই শেষ। আবার নতুন একটা ক্যারেক্টার আছে মানে কি জানি যে নারুটোর ইভেন্টের সাদা, একটা মারলে মনে করো বহুত ড্যামেজ দেয়। তো এখানে একটা এনিমি ঢুকে পড়ে এবং তাকে কিন্তু এই জায়গায় দুজনে মিলা কুত্তা পিটান পিটায়, বাট লাভের লাভ কিছু হয় নাই। এই জায়গায় কিন্তু মারা খেয়ে যায় আমাদের টিমমেটটা। তো বাংলাদেশ টপনে জায়গায় একের পর এক গ্লোয়াল ফেলে জুনটা কভার করে ফেলে এবং জুনের ভিতরে ঢুকে যায় এবং একটা মিডি করার ট্রাই করে, বাট করতে পারে নাই। তো আবার এই জায়গায় দেখো কি হয়। তো এই জায়গায় দেখো সামনে একটা এনিমি আছে, তো আমার খালি কথা আটকে যেতেছে। তো যাই হোক ভাই তোমরা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, অনেকক্ষণ ধরে কথা বলতেছি তো। তো যাই হোক এখানে কিন্তু আমাদের যে বাংলাদেশ টপ ওয়ান আইডিতে মারুফ ভাই আছে সে কিন্তু পারে নাই, কারণ এই জায়গায় দেখো ওই যে ক্যারেক্টার মেরে দিছে, মায়ের বাপ ক্যারেক্টার ক্যারেক্টার মাইরা দিলে আর কিছু করার নাই। তো যাই হোক দুঃখ বা ক্লান্ত মন নিয়ে আমরা এখানে মারা খেয়ে যাই এবং এই ম্যাচটায় আমরা চার নাম্বার টিম হয়ে যাই। আর আজকের ভিডিও এই পর্যন্ত। আর যারা যা এই ভিডিওটা দেখো নাই এই ভিডিওতে একটা ক্লিক করো, তো দেখা হচ্ছে ওই ভিডিওতে। আর যারা যারা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হও নাই হোয়াটসঅ্যাপ চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে যাবে ভাই।